প্রশান্ত মহাসাগরে বিমান তলিয়ে যাওয়ার পরেও বেঁচে ছিলেন দুই সাহসী পাইলট। জেলিফিশের কামড়ে জ্ঞান হারিয়েও প্রাণ ত্যাগ করেননি তারা। এমনই এক আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল 2016 সালের জুলাই মাসে। ওই সময় প্রশান্ত মহাসাগরের 5000 ফুট উপরে উড়েছিল তাদের বিমান। বিমানটি চালাচ্ছিলেন 23 বছর বয়সী নারী বৈমানিক সিডনি ওয়েমতো এবং তার সঙ্গে সহকারী পাইলট হিসেবে ছিলেন 26 বছর বয়সী ডেভিড ম্যাকমাহন। সেদিনই প্রথম তারা একসঙ্গে বিমানটি চালাচ্ছিলেন। বিমান চূড়ান্তভাবে ওড়ানোর পূর্বে তারা একটি শর্ট ট্রিপ দিচ্ছিলেন, আর তাই বিমানে কোনো যাত্রীও ছিল না। এমনকি তারা দুজন ছাড়া আর কোনো ক্রুও ছিল না বিমানটিতে। তাদের যাত্রাপথ ছিল ওয়াহ থেকে কনা হাওয়াই দ্বীপে। শুরুতে কোনো সমস্যা না থাকলেও ওড়ার কিছুক্ষণ পরই একটা বিকট শব্দ শুনতে পেলেন তারা দুজনেই। এরপরই বিমানের ইঞ্জিনের যে স্বাভাবিক শব্দ সেটা পাল্টে গেল। ইঞ্জিনের ঘরঘর শব্দ শুরু হয়। এমন শব্দ শোনার পরপরই কো পাইলট ম্যাকমোহন বিমানটিকে সমুদ্রপৃষ্ঠ থেকে 1000 ফুট উপরে নামিয়ে আনলেন। পরক্ষণেই বিমানটির ডান এবং বাম দিকের ইঞ্জিন অচল হয়ে যায়। বিমানটি তখন দ্রুত নিচের দিকে নামতে শুরু করে। এমন জরুরি পরিস্থিতিতে তারা কি করবেন সেটি ঠিক বুঝতে পারছিলেন না। উড়োজাহাজের ভেতর তখন গরম বাতাসে ভরে গেছে। তার হাত থেকে বাঁচতে ম্যাকমোহন ককপিটের দরজা খুলে দিলেন, যাতে উড়োজাহাজটি সমুদ্রের পানিতে ডুবে গেলেও তারা আর ওটির ভিতরে আটকে থাকেন না। উড়োজাহাজটি যখন সমুদ্রের 300 ফুটের মধ্যে চলে এসেছে, এয়ার ট্রাফিক কন্ট্রোলকে শেষ বার্তাটি দিলেন ওয়ামোতো। উড়োজাহাজটি যখন তীব্র গতিতে সমুদ্রের দিকে নামছিল, ওয়েমোতো তখন জোর করে কল্পনা করতে থাকলেন ওখানে পানির উপর একটি রানওয়ে আছে। প্রবল বাতাস কান দুটিকে যেন বধির করে দিতে চাইল। অবশেষে প্রচণ্ড গতিতে উড়োজাহাজটি সমুদ্রে ঝাঁপিয়ে পড়ল। বিপুল পানি এসে উইন্ডস্ক্রিনকে ছাপিয়ে দিল। ওয়েমোতো ও ম্যাকমাহন তাদের আসন থেকে ছিটকে পড়লেন। একটু পরেই চোখ খুলেন ম্যাকমাহন। বুঝতে পারলেন অলৌকিকভাবে হলেও তিনি এখনো বেঁচে আছেন। উড়োজাহাজের খোলা দরজা দিয়ে হু হু করে পানি ঢুকছে। তিনি দ্রুত সিট বেল্ট খুলে ফেললেন এবং সমুদ্রে ঝাঁপ দিলেন। বেরিয়ে এসে উড়োজাহাজের পাখা ধরে ভেসে থাকার চেষ্টা করলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই ওই সমুদ্রের পানিতে তলিয়ে গেল উড়োজাহাজটি। পানিতে নামতেই ঢেউয়ের পর ঢেউ এসে ওদের জড়িয়ে ধরল। পানির ছোঁয়া পেতেই ম্যাকমোহনের শরীর ও মনটা শান্ত হয়ে গেল। ভাবল নিজের কথা, কোস্টগার্ড তো জানেই কোথায় আছি আমরা, ওরা তো আসবেই। ওয়েমাতোর ভাবনাটা কিন্তু ম্যাকমোহনের ঠিক উল্টো। ভীষণ ভয় পেয়ে ভেঙে পড়েছেন তিনি। তাকে সাহস দেওয়ার চেষ্টা করলেন ম্যাকমাহন। ঢেউ ভাঙতে ভাঙতে টুকটাক কথা বলতে থাকেন তিনি। কয়েক ঘন্টা পর আকাশে মার্কিন নৌবাহিনীর একটি বিমান পুরো এলাকা চক্কর দিচ্ছে। বিমানটি দুজনের ঠিক মাথার উপর দিয়ে উড়ে গেল। ম্যাকমোহন তার লাইফ জ্যাকেটটা দুলিয়ে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতে লাগলেন, কিন্তু উদ্ধারকর্মীদের কেউই তাদের দেখল না। পরের কয়েক ঘন্টাও একের পর এক উড়োজাহাজ তাদের খোঁজে মাথার উপর দিয়ে চলে গেল। তারাও প্রাণপণ চেষ্টা চালালো উদ্ধারকারীদের চোখে পড়ার, কিন্তু একটি উড়োজাহাজও তাদের দেখতে পেল না। এ সময় সাঁতরে দীর্ঘপথ পাড়ি দিয়েছিলেন তারা। এরই মধ্যে জেলিফিশের কামড় খেয়ে ওয়েমাতো অজ্ঞান হয়ে পড়েন। এ সময় তার মাথাটা কোনো রকমে উপরে রেখেছেন ম্যাকমোহন। সেই মুহূর্তে তারা আবারও একটি হেলিকপ্টারের আওয়াজ শুনতে পান। দুজনেই প্রাণপণে হাত নাড়তে লাগলেন। এতে হেলিকপ্টারটি তাদের মাথার উপরে এসে থামল। ধাতব বাস্কেট নিয়ে নিচে নেমে এলেন একজন উদ্ধারকর্মী। তারপর প্রথমেই ওয়েমাতো এবং পরে ম্যাকমোহনকে তুলে নেওয়া হয়। এভাবেই মহাসাগরে বিমান তলিয়ে যাওয়ার পরেও বেঁচে ফেরেন দুই সাহসী পাইলট।